ছোট্ট একটা গ্রামে থেকে আকাশে ওড়ার স্বপ্ন আমিও দেখেছিলাম, বাট সেটা যে এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে ভাবতে পারিনি। তাই এক্সাইটমেন্টে সুরাটকে বিদেশ বলে ফেলেছি। আর সত্যিই তো আমরা বাড়ির বাইরে পা ফেলা মানেই বিদেশ। আর এই কোনো কিছুই সম্ভব হতো না যদি না আমার বর আমার পাশে থাকতো। তোমরাও যারা এইভাবে নিজেদের স্বপ্ন পূরণ করতে চাও, আমি বলবো বাড়িতে বসে না থেকে তোমরা নিজের পায়ে দাঁড়াও। চাকরি নয় নাই হলো, অল্প টাকা দিয়ে তোমরা তোমাদের নিজেদের বিজনেস করতে পারো। যেমন আমরা ছুটে যাচ্ছি সুরাটে, অনেক নাম শুনেছি আজমেরা ফ্যাশনে, তোমরাও শুনেছো। এই Ajmera Fashion Surat স্টেশন থেকে একদম কাছে, মানে 5 থেকে 10 মিনিট লাগে, যে কোনো টোটোকে বললে কিন্তু তোমাদের নিয়ে যাবে। তো আজকের ভিডিওতে দেখাবো যে Ajmera Fashion থেকে আমরা আমাদের বিয়ের জন্য কি কি কিনলাম।
Thank you.
तो ऑडियंस के लिए आप कुछ बोल दीजिए।
बंगाली में बोलूं?
आप कुछ भी, अभी हिंदी में बोले तो भी समझ जाएगा ऑडियंस।
बंगाली में मेरे को आता है बंगाली।
अच्छा, आता है।
আমি তোমাকে ভালোবাসি, है ना। आप इंजीनियर बनने जाएंगे तो 3 साल 4 साल का कोर्स लगेगा। आप डॉक्टर बनने जाएंगे तो पढ़ाई करनी पड़ेगी आपको 4-5 साल। लेकिन ये कपड़े का बिजनेस ऐसा बिजनेस है, इसमें आप बिना पढ़े लिखे भी आप इस बिजनेस को कर सकते हैं। मेरे जैसा 12th fail.
তো বন্ধুরা, আগের দিনের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম অনেক কালেকশন আজমিরা ফ্যাশনের, বাট বলেছিলাম শাড়ির ডিটেলিং দেখাবো আজকের ভিডিওতে। এখানকার শাড়ির জন্য কিন্তু প্রচুর বিখ্যাত, তোমরা জানো Ajmera Fashion. তো ঢুকেই আমি এখন শাড়ির এখানে কাউন্টারে ঢুকেছি। জাস্ট কত লোক তোমরা দেখতে পাচ্ছ, কত কাস্টমার। এই কাস্টমারের মধ্যে তোমাদের শাড়ি দেখাতে হবে, আর আমি নিজেও নেবো, আমার কিছু কিছু শাড়ির কালেকশন দরকার রয়েছে। তো চলো এখানে সামনেই দেখো পুরো কালেকশন রয়েছে, সব দেখাবো। এখানে ফ্যান্সি শাড়ি থেকে শুরু করে সমস্ত রকমের ভ্যারাইটি শাড়ি রয়েছে। জাস্ট দেখো কাস্টমারটা একবার দেখো কত কাস্টমার এদিকে। তো এখানে প্রচুর শাড়ির ভ্যারাইটি রয়েছে। এখানে কিন্তু শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে 45 টাকা থেকে, অনলি 45। আচ্ছা, কোনটা 45 টাকা শাড়ি একটু দেখান।
ম্যাম এই যে প্লেন শাড়িগুলো আছে না, এগুলো অ্যাকচুয়াল 45 টাকা করে। এগুলো বুটিক যারা খোলে না, তো এইগুলোতে আবার সাইডে ওরা লেস ফেস লাগিয়ে ভিতরে আরো কারুকার্য করে লোকে বিক্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইগুলোকে অনেক ডিজাইন করা হয়।
হ্যাঁ, তারপরে যত প্রিন্ট শাড়ি আছে না ডেলি ওয়্যারের জন্য, মানে প্রত্যেকদিন পরার জন্য বিভিন্ন ধরনের আছে, কোয়ালিটি কোয়ান্টিটি সবই আছে।
আচ্ছা, তারপর আর কি শাড়ি রয়েছে এগুলো? আচ্ছা, পরার জন্য বিভিন্ন ধরনের। এই যে এদিকেও রয়েছে। এখানে না বিভিন্ন বিভিন্ন রাজ্যের, মানে আমরা এখন রয়েছি সুরাটে, কিন্তু এখানে আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আরো যত রাজ্য রয়েছে প্রত্যেক স্টেটের শাড়ি আমরা পেয়ে যাবো, তাই তো?
99। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক
ডিফারেন্ট ডিফারেন্ট স্টেটের কিন্তু শাড়ি এখানে পেয়ে যাবে। দেখো মারাঠি থেকে শুরু করে একদম যেটা চলছে চলছে সেটাই।
Ajmera Fashion সবসময় কিন্তু ট্রেন্ড ফলো করে। ট্রেন্ড মানে যে দেশে যে স্টেটে যে জিনিসটা চলছে সেই জিনিসটাই রেখে দেয়।
দেখো এখানে বিহার, এদিকে বিহারের শাড়ি থেকে শুরু করে সমস্ত জায়গায় রয়েছে শাড়ি।
99 থেকে স্টার্ট হচ্ছে ম্যাম।
আচ্ছা, এগুলো কত স্টার্ট হচ্ছে?
হ্যাঁ, যত প্রিন্টের শাড়ি সব 99 এর থেকে
প্রিন্টেড শাড়ি কিন্তু সমস্ত 99 থেকে স্টার্ট। এখানে কিন্তু প্রচুর টাইপের রয়েছে আর প্রচুর কাস্টমার দেখতে পাচ্ছ পিছনে কত কাস্টমারের ভিড়।
প্রচুর। হ্যাঁ, আলাদা আলাদা প্রিন্ট।
এই যে শাড়ি নিতে হলে তোমাদের কিন্তু এরকম বান্ডিল, এই যে এই বান্ডিল, এরকম বান্ডিল ওয়াইজ কিন্তু নিতে হবে, পুরো সেট। দেখতে পাচ্ছ শাড়িগুলো কতটা সফট শাড়ি, কোয়ালিটি ভীষণই সুন্দর।
দেখো ক্যাটালগ দেখো, এই যে শাড়ির কিন্তু ক্যাটালগ দেওয়া রয়েছে উপরে, এরকম কিন্তু সেম হবে। আর এরকম বান্ডিল নিতে হবে, বান্ডিল।
আর একটা জিনিস দেখুন ম্যাম, এই বান্নি শাড়িটা, এটা বান্নি প্রিন্ট বলে।
আচ্ছা
এই শাড়িগুলো কিন্তু বান্নি বান্নি প্রিন্ট প্লেন, এগুলো তো 45 টাকা শাড়ি, এটা বান্নি প্রিন্ট।
কি প্রিন্ট এটা? আচ্ছা
দেখুন এত সুন্দর প্রিন্ট গুলো না, যারা বিজনেস করবে দোকানে রাখলে এই প্রিন্ট গুলো খুব ভালো চলবে, খুব সুন্দর প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ একদম
আপনি লাইট কালার থেকে ডিপ কালার থেকে সমস্ত জিনিস পাবেন।
প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আর একটু ভালোর মধ্যে দেখবো।
হ্যাঁ, তো আগে কাউন্টারে চলুন, আমি দেখিয়ে দিচ্ছি।
চলো, এটা একটা কাউন্টার হলো, জাস্ট একটা কাউন্টার তোমাদের দেখালাম। নেক্সট কাউন্টারে এবার চলে এসেছি। আচ্ছা এখানে এগুলো কিরকম স্টার্টিং প্রাইস রয়েছে?
এখানে এগুলো 200 টাকার থেকে স্টার্টিং হচ্ছে ম্যাম।
আচ্ছা এখানে যে সমস্ত শাড়িগুলো রয়েছে এগুলো কিন্তু 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
এগুলো প্রিন্টের উপর সিরোস্কি কাজ করা আছে, স্টোন বসানো আছে, মানে হ্যান্ড ওয়ার্কও আছে, ঠিক আছে।
আচ্ছা এই যে এরকম বান্ডেল নিতে হবে। আচ্ছা হ্যান্ড ওয়ার্কও রয়েছে।
হ্যাঁ, এই কালেকশনটা একটু, হ্যাঁ হ্যাঁ, ওই কালেকশনটা খুবই সুন্দর কালেকশন, দেখুন আপনি
জাস্ট কাপড়টা দেখো কতটা সফট কাপড়, এগুলো জাস্ট মানে হাত দিলে বোঝা যাচ্ছে কতটা সফট কাপড়।
সব।
আর হ্যাঁ এখানে কিন্তু তোমাদের এই বান্ডিলে নিতে হবে, সিঙ্গেল পিস কিন্তু তোমরা পাবে না, তোমাদের কিন্তু এরকম বান্ডিল বান্ডিল ওয়াইজ নিতে হবে।
এই একটা প্রিন্ট দেখুন, ক্যাটলগটা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কত সুন্দর লাগবে।
দেখো এই
হ্যাঁ,
ক্যাটালগটা দেখো জাস্ট কত সুন্দর, ঠিক সেম টু সেম কিন্তু হবে এই শাড়িগুলো। আচ্ছা এদিকে এদিকেও রয়েছে
এইগুলো দেখুন বান্নি প্রিন্টের উপরে ওয়ার্ক করা, জরি ওয়ার্ক করা আছে, এই প্রিন্ট গুলো খুবই সুন্দর।
বার্নি প্রিন্ট। আচ্ছা এই যে জরির কাজ রয়েছে, এটাও দেখো ভীষণই সুন্দর লাগছে এগুলো।
হ্যাঁ, বিভিন্ন ধরনের, এরকম নয় যে খালি, হ্যাঁ
এই শাড়িগুলো আমার খুব ভালো লাগে। আর এখানে দেখতেই পাচ্ছ আজমিরা ফ্যাশনের কিন্তু এরকম বক্সেও রয়েছে। এই যে বক্সের শাড়ি, কেউ যদি একটু ভালো শাড়ি এরকম বক্সে মানে প্যাকেজিং চাও, দেখো বক্সেও কিন্তু শাড়ি রয়েছে, ক্যাটালগের মতো কিন্তু তোমাদের সেম হবে। দেখতেই পাচ্ছ এদিকে কত কাস্টমার রয়েছে, এখানে কত কাস্টমার পারচেস করছে। তো তোমরা যারা বিজনেস করতে চাও, নতুন বিজনেস তোমরা এখন স্টার্ট করোনি, করতে চাও, তোমরা অবশ্যই একবার আজমিরা ফ্যাশনে আসো। আর তোমাদের কিন্তু সম্পূর্ণ গাইড এনারাই করে দেবে, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। একটা ভিডিওতে তোমাদের কত দেখাবো, তবুও তোমাদের দেখাচ্ছি এখানে কিছু নতুনত্ব কালেকশন। এখানে কিন্তু সবসময় নতুনত্ব ওনারা বানাতেই থাকেন। দেখো এটা, হ্যাঁ
মতলব আজকে যদি কাউকে না এটা পছন্দ হলো, ওনার যদি পারচেসিং করতে লেট হয়ে যায় তো পরে একসাথে না পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আবার বানিয়ে দেবেন। আচ্ছা মানে নতুনত্ব আসতেই থাকে।
নতুন নতুন মানে রোজকার নতুন নতুন কালেকশন মানে প্রোডাক্ট হয়ে।
আচ্ছা আচ্ছা, নতুনত্ব কালেকশন কিন্তু ওনাদের আসতেই থাকে। দেখো প্রচুর রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর সাইডে দেখতে পাচ্ছ পুরো ভরপুর কালেকশন। তো ওইদিকে আরো কিছু শাড়ি দেখবো।
সব।
দেখো এখানে সব কিন্তু বক্সে রয়েছে, কত সুন্দর প্যাকেজিং এ সব বক্সে রয়েছে, একদম স্টাইলিশ স্টাইলিশ পুরো একদম ফ্যান্সি শাড়ি। দেখো এখানে দেখো এটা একটা বক্সে রয়েছে। এই যে এগুলো কিন্তু এরকম তোমাদের বান্ডিল নিতে হবে, বারবার বলছি এগুলো কিন্তু সিঙ্গেল পিসের জন্য নয়, তোমাদের এরকম বান্ডিল বান্ডিল ওয়াইজ নিতে হবে। আর তোমাদের কিন্তু এখানে মোটামুটি তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে 25,000 টাকা থেকে।
আর ম্যাম এটা একদম ফ্যান্সি কাউন্টার, আর বিয়ের সিজন, পুজোর সিজন, আপনি যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ, বিয়ের শাড়িও কিছু দেখান, বেনারসি কিছু দেখান।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি আমি আপনাকে, দেখুন এই একটা প্যাকিং আমি আপনাকে দেখাচ্ছি।
বাহ, প্যাকিংটাই তো দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এই শাড়িটা দেখো, ফুল ওয়ার্ক রয়েছে শাড়িটায়,
দেখুন প্যাকিংও দেখুন কত সুন্দর, একদম
সুন্দর প্যাকেজিং এ রয়েছে পুরো, একদম পুরো ক্যাটালগের মতো এরকম ফুল বডি কিন্তু ডিজাইন হবে শাড়িটার, যা দেখতে পাচ্ছ বিয়ের শাড়ি। তো এবার দেখো এখানে কিছু বক্সেও শাড়ি রয়েছে, ফেন্সি শাড়ি সবগুলো কিন্তু এগুলো ফেন্সি শাড়ি। এটা কিন্তু হলদিতে খুব সুন্দর চলবে, জাস্ট কালারটা দেখো, জাস্ট ওয়াও। এই ধরনের শাড়িগুলো কিন্তু এখানে মোটামুটি 1000 থেকে স্টার্টিং রয়েছে, তার উপরে তোমরা যত নেবে 2000 4000 সমস্ত রয়েছে। দেখো এদিকে দেখো সব কিন্তু এরকম বক্সে বক্সে দেখতে পাচ্ছ কত সুন্দর প্যাকেজিংটা, কত সুন্দর। দেখো এখানে কিন্তু এরকম তোমাদের পুরো নিতে হবে, বান্ডিল নিতে হবে। আর এবার আমরা চলে এসেছি এখানে কটন শাড়িতে, দেখতে পাচ্ছ যেগুলো ডেলিভারি শাড়ি রয়েছে। এখানে কিন্তু এই কটন শাড়িগুলো 102 টাকা থেকে স্টার্ট রয়েছে। দেখো এদিকেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে শাড়িগুলো।
ম্যাডাম এগুলো হ্যান্ড ওয়ার্ক আছে, লেনিন কটন।
আচ্ছা এগুলো হ্যান্ড ওয়ার্ক না, পিওর কটন যাচ্ছে এগুলো।
হ্যাঁ, লেনিন কটনের উপরে, লেনিন কটন, লেনিন কটনের উপরে হ্যান্ড ওয়ার্ক।
আচ্ছা লেনিন কটন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব হাতের কাজ রয়েছে। আর এগুলো কি রয়েছে সুতির ছাপা আমরা যেগুলো বলি সেই ধরনের কি এই শাড়িটা এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা সুতির ছাপা, এখানে সুতির ছাপার পুরো কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা এগুলো সব সুতির ছাপা। আচ্ছা এদিকে কিন্তু পুরো সুতির ছাপা রয়েছে, এদিকে দেখতে পাচ্ছ আমরা আমাদের বাড়িতে মারা যে ধরনের শাড়ি পরে ছাপা শাড়ি, এই যে।
দেখুন বাঁধনি প্রিন্ট আছে, বাঁধনি প্রিন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা প্রিন্টের উপরে কিন্তু ক্যাটালগ দেখতে পাচ্ছ যেমন আছে এরকমই কিন্তু আসবে।
দেখুন এগুলো,
এই যে আচ্ছা আচ্ছা দেখো কত সুন্দর, দেখো শাড়িগুলো ভীষণই সুন্দর, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা।
দেখুন এই শাড়িগুলো কত সুন্দর, দেখুন বাঁধনি প্রিন্ট, এগুলো সব বাঁধনি প্রিন্ট,
দেখো প্রত্যেক প্রচুর কালেকশন, এগুলো কিন্তু প্রতিটা ডিফারেন্ট জাস্ট দেখতে পাচ্ছ।
প্রত্যেকটা কালেকশন আছে আলাদা।
এখানে পুরো স্টক যা দেখছো পুরো ছাপা শাড়ি, ওদিকেও পুরো ভর্তি ভর্তি রয়েছে ছাপা শাড়ি, সুতি এবং ছাপা এদিকে যা দেখছো তোমরা। তো এইবার আমরা চলে আসছি এখন সেমি সিল্কের শাড়িতে। এ দেখো এখানে এইখানকার এই শাড়িগুলো মানে স্টার্টিং হচ্ছে 80 টাকা থেকে, 80 টাকা থেকে স্টার্টিং।
80 টাকা,
দেখতে পাচ্ছ সেমি সিল্ক রয়েছে এখানে যতগুলো রয়েছে সবই সেমি সিল্ক। এই যে কালার গুলো দেখো 80 টাকা, এত সুন্দর শাড়ি, আর কোয়ালিটি কিন্তু ভীষণই সুন্দর, প্রতিটা কিন্তু আলাদা আলাদা কালার রয়েছে।
আলাদা আলাদা কালার সব আছে।
দেখো সব কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
হ্যাঁ,
এদিকে দেখো আরো দেখাচ্ছি শাড়ি তোমাদের কিছু, কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, ভীষণই সুন্দর কোয়ালিটি, প্রতিটা শাড়ি কিন্তু ভীষণই সফট সুন্দর, একদম এক নাম্বার প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। সুরাটে আসলে কিন্তু তোমাদের কোনো রকম কোনো লস হবে না, আমি এটুকু বলতে পারি। আর যারা আসতে পারছো না, অনেক বাড়ির বউরা রয়েছে, অনেকে যারা ঘরে থাকো বেরোতে পারছো না, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে তোমরা দেখে নিতে পারো, দেখে তোমরা বুক করতে পারো, তোমাদের কিন্তু সম্পূর্ণ গাইড ওনারা করে দেবেন। দেখো এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, এগুলো সব সেমি সিল্কের মধ্যে রয়েছে না?
সেমি সিল্কের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটালি
এখানে কিন্তু সবই যা দেখছো, এগুলো যা দেখানো হচ্ছে এগুলো কিন্তু সবই তোমাদের সেমি সিল্কে যাচ্ছে। দেখো এগুলো প্রিন্টের ওপরে রয়েছে, এরকম বান্ডিল তোমাদের নিতে হবে। এই যে
প্রিন্ট গুলো কত সুন্দর, দেখুন প্রিন্ট গুলো মানে হ্যাঁ, এই ক্যাটালগটা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো শাড়িগুলো পরলে কতটা সুন্দর লাগবে।
প্রতিটা শাড়ি কিন্তু খুবই, এই যে খুবই খুবই সুন্দর। দেখো এটা একটা দেখাচ্ছি, দেখো দারুণ কিন্তু প্রতিটা শাড়ি ভীষণই সুন্দর। আচ্ছা এবার আমরা যাব হচ্ছে সিল্কের শাড়ি, মেন যেটা সিল্ক রয়েছে পিওর সিল্ক, পিওর সিল্কে দেখবো কিছু।
হ্যাঁ, মেন হ্যাঁ, পিওর সিল্ক, পিওর।
তো এইবার আমরা চলে আসছি পিওর সিল্কের শাড়ি দেখতে। আর তার মাঝে এখানে দেখো বেনারসিও রয়েছে, কত বেনারসির কালেকশন এখানে দেখো, পুরো এর মধ্যে প্যাকেজিং রয়েছে এরকম সব প্যাকেট প্যাকেট করে। এখানে কিন্তু প্রত্যেকটা শাড়ি তোমাদের দেখাচ্ছি, দেখো এগুলো কিন্তু একদম পিওর সিল্ক। জাস্ট শাড়িগুলো দেখো, প্রত্যেকটা শাড়ি তোমাদের পছন্দ হবে, আমি এটুকু বলতে পারি।
আচ্ছা, তোমাদের একটা দুটো বেনারসিও দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু এরকম বক্স প্যাকেজিং এ আসে, এটা ব্লুর মধ্যে রয়েছে। আর একটা গ্রিন কালারের বেনারসি দেখাচ্ছি। দেখো বেনারসি পড়তে গেলে কিন্তু অনেক অনেক দাম, কিন্তু এগুলো তোমরা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর বেনারসি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কালেকশন গুলো কেমন লাগলো সেটাও জানিও। আর যারা বিজনেস করছো বা এখনো স্টার্ট করোনি, করবো করবো মনে করছো, অবশ্যই একবার আজমিরা ফ্যাশনে আসো। তো তোমাদের তো কালেকশন প্রচুর দেখালাম দুটো ভিডিওতে, একটা ভিডিওর মধ্যে কতটা আর দেখানো যায়। তো আমি এখন চলে এসেছি অজয় আজমিরাজির কাছে। তো কিছু বলুন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, मतलब कुछ बोलिए जो नया बिजनेस स्टार्ट करना चाहते हैं और जो लोग कर रहे हैं उनके लिए।
बहुत लोग डरता है मतलब चीज लेने से बाहर से।
मतलब आपको तो मैंने बहुत वीडियो में देखा, आप सामने से देख रहे हैं, मुझे बहुत अच्छा लग रहा है। तो Audience के लिए आप कुछ बोल दीजिए।
Thank you. Bengali में बोलूं?
कुछ भी, अभी हिंदी में बोले तो भी समझ जाएगा ऑडियंस।
बंगाली में मेरे को आता है बंगाली।
अच्छा आता है,
हाँ बोलिए बोलिए।
আমি তোমাকে ভালোবাসি है ना, मैंने वो गाना सुना है अमिताभ बच्चन का।
हाँ
अच्छा,
तो इसके लिए सबसे पहले I love you हमारे बंगाल की ऑडियंस को। ऑडियंस आपकी बंगाल के हैं ज़्यादा
हाँ, बंगाल के हैं।
हाँ हाँ हाँ, बंगाल की ज्यादा है, ज्यादा।
व्यूअर्स जो हैं?
हाँ, बंगाल के ज़्यादा है।
अच्छा, ओके, बहुत अच्छा। तो हम बंगाली हमारे ऑडियंस से प्यार करते हैं। I love you, आमी तमाके भालोबासी। ऐसे Ajmera Fashion से जुड़कर आप अगर बंगाल के किसी भी एरिया के अंदर हैं और कपड़े का बिजनेस आप कर रहे हैं, तो कहीं ना कहीं कपड़ा देखिए सूरत से जाता है, तो आप डायरेक्ट सूरत से परचेज कर सकते हैं होलसेल प्राइस के अंदर, मैन्युफैक्चरिंग प्राइस के अंदर।
हाँ हाँ
Ajmera Fashion एक ऐसा ब्रांड है जो आप चाहे रिटेलर हैं, चाहे होलसेलर हैं, या फिर आप एकदम छोटे से नया बिजनेस स्टार्ट करना चाहते हैं, अगर आप बिजनेस के लिए कपड़ा लेना चाहते हैं तो Ajmera Fashion फुल सपोर्ट करता है आपको।
एकदम।
उसी प्राइस में कपड़ा देता है जिस प्राइस के अंदर एक डीलर और होलसेलर को दिया जाता है, कोई फ़र्क नहीं है रेट का जी। तो ये Ajmera Fashion की एक खास बात है।
हाँ, और बहुत लोग ऐसे डरते हैं कि हम लोग कभी बिजनेस नहीं किया, जो नया करना चाहते हैं, हाँ नए लोग, तो उनके लिए कुछ बोली कि इधर मतलब कैसे क्या कुछ सिखाते हैं।
नए लोग, हाँ। देखिए, कोई भी बिजनेस किसी भी और बिजनेस की तुलना में कपड़े का बिजनेस 10 टाइम्स इजी है, 10 टाइम्स सक्सेस होने के चांसेस ज़्यादा है कपड़े के बिजनेस में।
हाँ। हाँ
उसका कारण है, सबसे पहला कपड़ा, एक मिनट भी कोई इंसान कपड़ा पहने बगैर नहीं रह सकता है, इतनी डिमांड है इसकी।
नहीं,
दूसरी चीज, आज तो ये फैशन से जुड़ चुका है।
हाँ
एक समय पे कपड़े को तन ढांपने के लिए बोला जाता था कि रोटी, कपड़ा और मकान, ये तीन चीज जरूरी है, लेकिन आज ये फैशन का दौर है।
हाँ, हर टाइम ट्रेंड चलता है,
एक लेडीज अगर एक बार एक साड़ी में कोई फंक्शन में चली गई है, सेल्फी ले लिया है, तो फिर दूसरे के लिए दूसरा चाहिए,
फोटो खींच लिया तो नहीं चलेगा वही।
दूसरा जगह, हाँ।
तो इतना डिमांड है इसका। दूसरी चीज, इसका कोई एक्सपायरी नहीं है। ये प्रोडक्ट जो है ना, खराब नहीं होता है। आज नहीं बिका है, 6 महीने बाद बिक जाएगा, 6 महीने बाद नहीं, साल भर बाद बिक जाएगा। ये खराब होने वाला प्रोडक्ट नहीं है।
और तीसरी चीज, इस बिजनेस को, कपड़े के बिजनेस को करने के लिए किसी डिग्री की जरूरत नहीं है आपको।
हाँ,
आप इंजीनियर बनने जाएंगे तो 3 साल 4 साल का कोर्स लगेगा, आप डॉक्टर बनने जाएंगे तो पढ़ाई करनी पड़ेगी आपको 4-5 साल।
पढ़ाई करना।
लेकिन ये कपड़े का बिजनेस ऐसा बिजनेस है, इसमें आप बिना पढ़े लिखे भी आप इस बिजनेस को कर सकते हैं। मेरे जैसा 12th fail वाला आदमी भी ये बिजनेस कर रहा है, मैन्युफैक्चरिंग लाइन के अंदर है, तो रिटेल तो कोई भी कर सकता है आराम से। 3-4 बार आप अपने कस्टमर को अटेंड कर लेते हैं ना, तो आपको सारा नॉलेज इसका हो जाएगा, किसी तरीके की कोई दिक्कत नहीं रहेगी। इतना इजी बिजनेस है। एक चीज और कहना चाहता हूँ,
हाँ
हाँ बोलिए।
बोलूँ, मात्र 25,000 से भी ये बिजनेस स्टार्ट हो सकता है।
हाँ हाँ हाँ, वो तो बात है,
पहले लोगों को ये मन में रहता है कि बिजनेस करने के लिए लाखों के रुपए की जरूरत होती है, लेकिन अगर आप घर से बिजनेस स्टार्ट करना चाहते हैं तो 25-50 हजार रुपए में, आजकल तो इतने का मोबाइल भी नहीं आता है,
बहुत बहुत दर, हाँ वही, हाँ वही,
एंड्रॉइड में नहीं आता है। हाँ,
आईफोन लेने जाएंगे तो 1.5 लाख का, 1 लाख का आता है।
सही में একদম অল্প পুঁজি দিয়ে তোমরা বিজনেস স্টার্ট করতে পারবে, সব থেকে বড় সেটা।
एंड्रॉइड भी अभी
एकदम छोटी सी पूंजी से, कितने से 25-30 हजार रुपए से भी आप अगर चाहें तो इस बिजनेस को घर से स्टार्ट कर सकते हैं आराम से, और 30-35% का मार्जिन ले सकते हैं।
সেটাই নিজেদের বিজনেস। একদম
तो बहुत इजी बिजनेस है, आराम से आप स्टार्ट कर सकते हैं अगर करना चाहें तो। और शायद करना चाहते हैं इसीलिए देख रहे हैं इस वीडियो को अभी तक,
একদম
यस,
है ना?
অবশ্যই।
हाँ,
तो कमेंट कीजिए क्या करना चाहते हैं कि नहीं चाहते हैं, यस लिखिए अगर बिजनेस करना चाहते
হ্যাঁ, কমেন্টও করে দিতে পারো তোমরা, আর নাম্বার তো দেওয়া রয়েছে স্ক্রিনে, ওখানে তোমরা যোগাযোগ করতে পারো।
মানে ফুল গাইড পেয়ে যাবে এদের কাছ থেকে।
একদম। আর এখানে কিন্তু ওনারা গাইডও করে দেবেন সম্পূর্ণ, যদি তোমরা নতুন করো পুরো গাইড তোমরা পেয়ে যাবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে যা যা হয় সবকিছু করে দিও, লাইক কমেন্ট শেয়ার। আর যারা বিজনেস করছো বা করতে চাইছো অবশ্যই একবার এখানে আসো, সুরাটে আসো, আজমিরা ফ্যাশনে আসো, তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করে দিচ্ছি, চলো।
ঠিক আছে, তো চলো আজকের মতো টাটা।
हैं। Bye bye, tata.